নমস্কার। কবি শঙ্খ ঘোষের লেখা কোনটা আমি। আমার আছে পদ্মা নদী, আমার আছে গঙ্গা, আমার আছে খুলনা যশোর, আমার আছে বনগাঁ, আমার আছে রূপসা, আমার রূপনারায়ণ নেই, শিলাইদহ আমার, আর আমার আছে সেই ভুবনডাঙ্গার মাঠের পাশে শান্তিনিকেতন। না থাকলে তা জীবন কথা জানতে কোথায় মন? আমার আছে সাগরদাঁড়ি, বীরসিংহ আমার, আমার বুকে খালবিল সব, আমারও ক্ষেত খামার, আমার আছে কক্সবাজার, আর নয় সে বেশি দূরেও। আমার কি নেই মাথার উপর দার্জিলিংয়ের চূড়ো? তর্কটা তাই এইখানে ভাই ক্ষান্ত করে দে, কোনটা যে ঠিক আমার আমি বলতো আমি কে? নমস্কার।